তো গত ভিডিওতে দেখাইছিলাম কিভাবে যে কোনো তোলা ছবি থেকে পোশাকের রং পরিবর্তন করতে পারবেন। তো আজকে আমরা জানবো কিভাবে যে কোনো ছবি থেকে পোশাকটাকেই পরিবর্তন করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, জাস্ট একটা তুড়ি দিয়ে যে কোনো ছবি থেকে পোশাকটাকেই পরিবর্তন করতে পারবেন। তো এর জন্য ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে এরকম আর ইন্টারেস্টিং ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো এর জন্য সর্বপ্রথম আমি এই ভিডিওর প্রথম কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যা সেই লিঙ্কে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু লোডিং হবে, আমি পাশে দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি ঠিক তেমনিই করবেন, একটু লোডিং হবে। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে জাস্ট একটু নিচে দেখতে পাচ্ছেন upper body, lower body and dress. তো আপনি পোশাকটার কোন অংশ পরিবর্তন করতে চান, টি শার্ট, প্যান্ট বা জুতা বা টুপি, কোনটা পরিবর্তন করতে চান সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি আপার বডি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে জাস্ট অ্যান্ড ইমেজ এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি যে ছবিটার পোশাক পরিবর্তন করতে চান সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এই ছবিটা সিলেক্ট করব। তো এখানে ছবিটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর উপরে ডান এখানে ক্লিক দিবেন। তো আমি এই ছবিটার টি শার্টটা পরিবর্তন করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ছবিটা এখানে চলে আসছে। তো একটু নিচে আবার দেখতে পাচ্ছেন অ্যাড অ্যান ইমেজ। তো এখানে ক্লিক দিয়ে আপনি আপনার ফোন থেকে যে কোনো একটা পোশাকের ছবি এখানে আপলোড দিয়ে দিতে পারেন, বা আপনার কোনো বন্ধুর পোশাক পরিবর্তন পছন্দ হলে সেই পোশাকটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে কোনো পোশাক সিলেক্ট করবো না, আপনারা চাইলে এখান থেকেও সিলেক্ট করতে পারেন। তো ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যেয়ে এখানে কিছু পোশাকের ছবি দেওয়া আছে। তো আমি এখান থেকে এইটা দেখালাম। তো আমি টি শার্টটা সিলেক্ট করলাম। তারপর check her for tight fitting, আমি ছবিটা চাচ্ছি টাইট ফিটিং হোক, আমার শরীরের সাথে মিশে থাকুক, তো সেই জন্য এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আরও কিছু ছবি এখানে মানে পোশাকের ছবি দেখাচ্ছে। তো এগুলো আপনারা ট্রাই করতে পারেন। তো আমি ট্রাই করলাম না, জাস্ট জেনারেটে ক্লিক দিলাম। জেনারেটে ক্লিক দেওয়ার পর একটু লোডিং হবে, তো ওয়েট করুন, আমি দেখাচ্ছি কেমন আউটপুটটা আসে। তো আমি কিন্তু এখানে জাস্ট এখানের একটা টি শার্ট দিয়ে দেখালাম, আপনারা অন্য আপনার ফোনের টি শার্ট দিয়েও ট্রাই করবেন, দেখবেন কেমন আসে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো জেনারেটে একটু লোডিং হচ্ছে, দেখাচ্ছি কেমন হয়। তো যতক্ষণে লোডিং হচ্ছে মানে আউটপুটটা না পাচ্ছি ততক্ষণে যারা যারা এখনো এই ভিডিওটা লাইক দেন না অবশ্যই একটা লাইক দিয়ে দিন, কারণ আপনার একটা লাইকে আমার পরবর্তী একটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়।
তো দেখতে পাচ্ছেন আমার ছবিটা লোডিং শেষ। এখন এখানে দেখতে পাচ্ছেন আমার সেই ছবিটা পোশাকটা পরিবর্তন হয়ে গেছে। সেই যে টি শার্টটা সিলেক্ট করে দিয়েছিলাম সেই টি শার্টটা পোশাকটা পরিবর্তন হয়ে গেছে। জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক দিয়ে এটা ডাউনলোড করবেন এখন। তো ডাউনলোড হচ্ছে, বা এভাবে ডাউনলোড না হলে জাস্ট ছবিটার উপরে এভাবে চেপে ধরবেন, চেপে ধরার পর ডাউনলোড ইমেজ এখানে ক্লিক দিবেন। তো এভাবেও ডাউনলোড হয়ে যাবে। তো যেভাবে ডাউনলোড করেন সমস্যা নাই, একই আউটপুট আসবে। তো প্রথমটায় ব্যর্থ হলে পরেরটা ট্রাই করবেন। তো দেখতে পাচ্ছেন, দেখি আমি গ্যালারিতে গিয়ে ছবিটা কেমন হয়। এখান থেকে গ্যালারি, তো দেখতে পাচ্ছেন আমাদের সেই ছবিটারই পোশাক পরিবর্তন হয়ে গেছে, কোনো প্রকার বোঝার উপায় নাই। তো জাস্ট সেম টু সেম, মানে মনে হচ্ছে ওই পোশাকটা পরেই আমি ছবিটা তুলছি। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে, আবারও বলছি একটা লাইক দিয়ে রাখবেন। আর কোনো প্রকার বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।